আমি খুব বিনয়ের সাথে অবাক হই যে ওনারা ভয় পাচ্ছেন কেন? যে ওনাদের যদি ক্ষমতায় যাবেনই তাহলে পিআর দেন, দিয়ে আপনি 56-60% ভোট পান, পায়া রাষ্ট্র চালান না, নাই তো। কিন্তু আসলে কি 40% ভোট পায়া শতভাগ ক্ষমতা চর্চা করা, এই যে সুবিধাটা, এটা ওনারা হারাবেন বলেও ভয় পাচ্ছেন। আমরা বলি যে ভাই, আমরা নির্বাচন পেছাইতে চাই না, আমরা দ্রুত নির্বাচন চাই, এবং নির্বাচন চাই বলেই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় বুকে পাথর চাপা দিয়েও নির্বাচন করছি। আর এই স্বাধীন সময় নির্বাচন চাইবো না, এটা মনে করার কারণ নেই। আমরা নির্বাচনমুখী চাই, নির্বাচন চাই। এখন আজকের যে সমাবেশটা আমরা করলাম, দেখেন পিআর নিয়ে অনেকগুলো কথা তো এনসিসিটা কিন্তু হতে দিল না শেষ পর্যন্ত। সব কারণ হলো যে ক্ষমতা আমার হাতে চাই, আমরা ঠেকাইতে চাই। আজকের যে আমরা সমাবেশটা করলাম, এটা আপনি যে কথা বলছেন না, সবগুলো কথাই ঠিক। এটা একটা নির্বাচনী জোটের আভাস দেওয়া, কারণ আওয়ামী লীগ নাই, নির্বাচনী সংসদে নির্বাচনী ব্যবস্থায় দুইটা মানে একাধিক রাজনৈতিক শক্তি লাগবে। যখন আওয়ামী লীগ ছিল তখন আমরা বিএনপি সহ এক পাশে, একসাথে না, এক পাশে আমরা রাজনীতি করছি। এখন যখন আওয়ামী লীগ নাই, এখন যদি সবাই মিলে সরকারি দল হয় তাহলে তো একটা ভ্যাকুয়াম তৈরি হবে। এই ভ্যাকুয়ামটা ভালো যায় না। আপনারা জানেন যে ৭১-এর পর সেই ভ্যাকুয়াম থাকার কারণে কিন্তু অনেক কিছু হয়েছে, বাকশাল টাকশাল হয়েছে। তো আমরা চাই পরস্পরের মধ্যে একটা সুষ্ঠু প্রতিযোগিতার সমস্যাটা হয়েছে, একটা সুষ্ঠু প্রতিযোগিতার মধ্য দিয়েই বিএনপি থাকুক, আরো অন্যান্য রাজনৈতিক শক্তি গড়ে উঠুক।
এই 15 বছরেও এই ভ্যাকুয়ামের কারণেই এই অবস্থা হয়েছে
তো আমরা যারা পিআর চাই, আমরা বিএনপিকে আমরা ভালো, মানে আমরা মনে করছিলাম যে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু মাঠের রাজনীতি আমরা যারা করি আমরা জানি চরিত্রগতভাবে কোনো পরিবর্তন হয় নাই। তো বিএনপি নেতৃবৃন্দের মাঠ পর্যায়ের, আমি পুরো বিএনপি না বলি, তো সেখান থেকে আমরা চাইছি
বিএনপির। আমি বিএনপির চরিত্র সম্পর্কে জানতে চাই, আপনার কি মনে হচ্ছে বিএনপির চরিত্র আগে কেমন ছিল, এখন কেমন আছে?
না, আমরা ধরেন আমি না, আমরা নৌকা ধানের শীষ দুই সাপের একই বিষ, এটা আমাদের এক বড় ভাই সঙ্গীত বলছিলেন একদিন।
যেহেতু চরিত্রের কথা বলছেন, এটা কি আসলে সত্য?
আমরা বলি মাঠের রাজনীতির সত্য। দেখেন চাঁদাবাজি একটুও কমে নাই, দখলবাজি একটুও কমে নাই, শক্তি প্রয়োগ
চাঁদাবাজি কি শুধু বিএনপি করছে?
শুধু না অনেক বেশি, অন্যতম, আমি শুধু বলে এই করতে অন্যতম তারা করছে। তো সেই রাজনৈতিক চরিত্র পরিবর্তন হয় নাই। সে কারণে বিএনপির বাইরে যারা, আমরা যারা আছি সুষ্ঠু ধারা রাজনীতি চাই, কলুষিত রাজনীতি থেকে উঠে আসতে চাই, আমরা মিলে একটা নির্বাচনী জোটের আভাস আমরা দিতে চাইছি। ভয় দেখাতে চাইছি অবশ্যই। আমরা বলতে চাইছি যে বাংলাদেশের মানুষ শান্তি চায়, সাম্য চায়, মানবিক মর্যাদা চায়। একই সাথে সাথে বাংলাদেশের ইসলামপন্থীরাও একটা শক্তিশালী জায়গায় আছে। ইসলাম পন্থাকে বাংলাদেশে মোকাবেলা না করে বা বোঝাপড়া না করে বাংলাদেশ আগামী রাজনীতি করা এটা উচিত হবে না এবং সম্ভব হবে না, সেটাও আমরা দেখাইতে চাইছি এবং চাপ প্রয়োগ করতে চাইছি। এটা অবশ্যই আমরা বিএনপিকেও বলতে চাইছি যে এই যে রাজনীতি আপনারা করতেছেন, অতীতের পুরাতন বন্দোবস্ত যে রাজনীতি করতেছেন, এই রাজনীতি করে আগামীতে আর পার পাওয়া যাবে না। এখন নতুন বন্দোবস্তের, নতুন চিন্তার, একটা সুষ্ঠু ধারার রাজনীতি করতে হবে।